আল্লাহর নামে কোনো রকম পার হয়ে যায় তাইলেই হয়েছে।
ख्वाबों में आना करके सोलह सिंगार। तेरे इश्क दा जाम हसीना, सुबह हसीं मेरी शाम हसीना, ये बेमतलब।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি নেত্রকোনা। এই ব্লগে অনেক কিছু দেখা যাবে। এই ব্লগটি হতে যাচ্ছে অনেক সুন্দর, তো সবাই ব্লগটি দেখবেন। যাচ্ছি আজকে নেত্রকোনাতে। ওকে।
তো গাইজ, আপনাদের তো বলার কিছুই নাই। হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা নেত্রকোনা অ্যান্ড নেত্রকোনা গিয়ে অনেক কিছু করেছি অ্যান্ড সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এবং কেন গিয়েছি, কি কারণে গিয়েছি এবং গিয়ে কি কি করলাম সব থাকছে আজকের এই ভিডিওতে।
গাইজ, তো এখন আমরা আছি খুব কাছাকাছি, নেত্রকোনা খুব কাছাকাছি। অ্যান্ড গোপ্রোতে মনে হয় যে বাইরের নয়েজটা একটু বেশি আসতেছে, কারণ আমি একটু আগে ভিডিও টেস্ট করছিলাম, তখন দেখা গেল যে আমার একটু বাইরের নয়েজটা আসতেছিল, বাট মাইক্রোফোন লাগানো তাই খুব একটা প্রবলেম হইতেছে না। ইনশাল্লাহ একটা ভালো ভিডিও পাবেন। অ্যান্ড চারদিকে শুধু ভিউটা দেখেন গাইজ, চারদিকে শুধু ভিউটা দেখেন, এত সুন্দর একটা ভিউ, আহ কি যে বলবো, মানে অসাধারণ অসাধারণ। সো এখন আপনাদেরকে একটা সিনেম্যাটিক ভিডিও দিই, সবাই দেখতে থাকুন, ওয়াচিং আ সিনেম্যাটিক ভিডিও। তো গাইজ, সিনেম্যাটিক ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে। অ্যান্ড এখন আমরা আছি কোথায়? আমরা একটা ব্রিজে আছি অ্যান্ড এটাকে বলে মদনপুর ব্রিজ। আসলে এই জায়গাটা বর্ষাকালে অনেক সুন্দর হয়ে যায়। ইনশাল্লাহ আমি আমার আগে একটা ভিডিও দিয়েছিলাম পাহাড়ের, ওই ভিডিওতে মনে হয় এই ফুটেজটা আছে আমার যতটুকু মনে হয়, বাট ফুটেজটা না থাকতে পারে, তা নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। আজকে তো দেখিয়ে দিলাম জায়গাটা, ইনশাল্লাহ বর্ষাকালে আরও সুন্দর হবে। অ্যান্ড দেখতে থাকেন, জাস্ট ওয়াও কিন্তু।
তো গাইস, লাস্ট পর্যন্ত আমরা নেত্রকোনা ঢুকতে পারছি, বাট সামনে মনে হয় চেকপোস্ট আছে পুলিশের। যদি ভুলে বলে পায় তাহলে তো আজকে সারা কাম। দেখি কি হয় সামনে। গাইস, ওই যে পুলিশ, আল্লাহ বাচ্চা গেছি। আর ভাই কোনো টেনশন নাই, অ্যান্ড জাস্ট চিল।
তো গাইজ, এখন আমরা পাসপোর্ট অফিসে চলে এসেছি অ্যান্ড এই যে বড় ভাইয়ের পাসপোর্ট আনতে যাইতেছি, এই যে সামনে বড় ভাই। তো দেখতে থাকেন পাসপোর্ট কি করছি। তো গাইজ, পাসপোর্টের কাজ শেষ করে চলে এসেছি গয়ানাথ, যেখানে ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি পাওয়া যায়। অ্যান্ড এখান থেকে বালিশ মিষ্টি কিনতেছি। নেত্রকোনা আসবো আর বালিশ মিষ্টি খাবো না, এটা তো হয় না। দেখতে থাকুন কি করি। গাইজ, তো আমরা সকল কাজ শেষ করে এখন আবার কেন্দ্র থেকে ব্যাক করতেছি। অ্যান্ড একটা সিনেম্যাটিক ভিডিও দেখেন, যেটা সূর্যাস্তর এবং অনেক সুন্দর হয়েছে।